ভারতীয় পণ্য বয়কটের ডাক বাংলাদেশে, কি বলবেন?
দেখুন, ভারতেরও অনেকেই বলছেন যে বাংলাদেশে যেহেতু হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে যে আক্রমণ হচ্ছে, সেই তার বিরুদ্ধে ভারতীয়দের মধ্যে অনেকেই বলছেন যে ভারতীয় পণ্য যাতে রপ্তানি না করা হয়, এবং বাংলাদেশেরও কিছু রাজনৈতিক নেতারা বলছেন যে বাংলাদেশে বাংলাদেশে যাতে কোনো আমদানি করা হবে না ভারতীয় পণ্য, এটা নিয়ে বলা হয়েছে। কিন্তু অর্থনীতির ক্ষেত্রে অর্থনীতি এটা বিশাল একটা ক্যাসকেডিং এফেক্ট হবে, এটা খুব বড় ভুল হবে এটা। তাই জন্যে বাংলাদেশের যারা অর্থমন্ত্রী আছেন তিনিও বলেছেন এটা সম্ভব নয়, কারণ বাংলাদেশের সরকারও জানে যে যেখান থেকে কম দামে যে দেশ থেকে জিনিস পাবে, সেটা ভারত হোক বা মায়ানমার হোক, তারা সেই জিনিসটাই কিনবে। কৃষিপণ্য এবং এমন অনেক যে পণ্য আছে যেগুলো ভোগপণ্য, মানে মানুষজন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আছে যেগুলো বাংলাদেশে ভারত থেকে যায়, যেটা কিন্তু চায়না বা অন্যান্য দেশ পাঠাতে পারবে না এবং সেই দামে পাঠাতে পারবে না যে দামে ভারত সরকার পাঠাতে পারবে। তাই জন্যে এটা জাস্ট রাজনীতির কথা, আসলে এটা জিনিসটা হবে না। এবং এই জিনিসটা যদি হয় তার এফেক্ট বাংলাদেশের যেমন লোক পাবে, মানে লোকের ওপর পড়বে, তেমনই ভারতবর্ষের পড়বে এবং পশ্চিমবাংলার অর্থনীতিতেও বিশাল বড় একটা ধাক্কা লাগবে। কারণ এর ফলে ভারত পশ্চিমবাংলার যে ব্যবসায়ীরা আছে, যারা মালপত্র বিভিন্ন বর্ডারের মাধ্যম বর্ডার দিয়ে স্থল বর্ডার দিয়ে পাঠায়, তাদের ওপর ভীষণ এফেক্ট ফেলবে। তো এটা আশা করছি না এরকম হবে। রাজনীতি রাজনীতির মতো চলবে, অর্থনীতির সঙ্গে মানে অর্থনৈতিক কোনো ব্লকেড হওয়ার জায়গায় যাতে না যায় সেটাই কাম্য।
সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে জর্জরিত বাংলাদেশ এবং তার আজ ভারতবর্ষে পড়েছে এবং সরাসরি পশ্চিমবঙ্গ, আমরা যেহেতু জানি যে বর্ডার শেয়ার করে পশ্চিমবঙ্গ বাংলাদেশের সঙ্গে, একদম সরাসরি এই পার বাংলাতেও সেই আঁচ পড়ছে, বিক্ষোভ মিছিল দেখা যাচ্ছে, BJP সহ অন্যান্য রাজনৈতিক দলগুলিকেও করতে দেখা যাচ্ছে। প্রশ্ন উঠছে যে তৃণমূল রাস্তায় নেই কেন?
দেখুন, অন্যান্য রাজনৈতিক দল বলতে আপনি কী বোঝাচ্ছেন? একমাত্র BJP হয়তো রাস্তায় নেমে পড়ে এখানে politics করার চেষ্টা করছে। এই ধর্ম নিয়ে politics করা, আজকে ভারতবর্ষেও সংখ্যালঘুরা কিন্তু নির্যাতিত, বাংলাদেশেও যেমন নির্যাতিত, দুটোই নিন্দনীয়। এবং এটা নিয়ে ধর্ম নিয়ে politics করার একটা এ চলছে। এই যে ইউনূস সরকার, যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি এসে এখন পুরো বাংলাদেশটাকে অশান্তিতে পরিণত করেছেন। বাংলাদেশে হিন্দু তথা অন্য যেসব মন্দির, হিন্দুদের মন্দির আছে সেগুলো যেমন জ্বালাচ্ছে, তেমন অন্য সংখ্যালঘু তাদেরও ওপর নির্যাতন হচ্ছে। হিন্দু মহিলাদেরকে সিঁদুর পরতে বারণ করা হচ্ছে যাতে তারা আইডেন্টিফাইড না হয়ে যায় হিন্দু হিসেবে। কিন্তু এগুলো তারা কেন করছে? কারণ অর্থনীতিটা তারা বাংলাদেশে নষ্ট করে দিয়েছে। এই কয়েকদিনের মধ্যে পনেরো শতাংশর বেশি মুদ্রাস্ফীতি হয়েছে, তিরিশ শতাংশর বেশি বাংলাদেশে বেকার। পাকিস্তান এই জিনিসটা আগে করেছিল, ধর্মের গুলি খাইয়ে দিচ্ছিল মানুষকে যাতে মেন ইস্যুগুলো থেকে তারা দূরে সরে যায়। এবং এখানে যেখানে আপনি বলছেন তৃণমূল কেন প্রতিবাদ করছে না, তৃণমূল একটা রাজ্যের সরকার চালাচ্ছে, সরকারে আছে একটি রাজনৈতিক দল। পররাষ্ট্র নীতির ব্যাপারে এটা কেন্দ্রীয় সরকারের নীতি হবে যে কেন্দ্রীয় সরকার কীভাবে ডিফেন্স করবে বাংলাদেশের যে মাইনরিটিজ আছে, সংখ্যালঘু আছে, তাদের বিষয় এবং বাংলাদেশের সঙ্গে কী সম্পর্ক হবে ভারতবর্ষের, সেটা কিন্তু ডিসাইড করবেন প্রধানমন্ত্রী এবং আমাদের বিদেশমন্ত্রী। সেখানে Trinamool Congress এখানে কার বিরুদ্ধে কী প্রতিবাদ করবে? এটা নাগরিক সমাজ একটা প্রতিবাদ করতে পারে, যেটা ইসরায়েলের হলো, কোনো অন্যান্য কোনো দেশে কিছু হলে নাগরিক সমাজ প্রতিবাদ করতে পারে, কিন্তু একটি বিশেষ রাজনৈতিক দল তার যদি নির্দিষ্ট কোনো রাজনৈতিক গেন না থাকে তাহলে সে কিন্তু রাস্তায় নেমে আসবে না। BJP এই জিনিসটা পশ্চিমবাংলায় ইউটিলাইজ করতে চাইছে। এই যে ক্ষোভ, মানুষের মধ্যে যে ক্ষোভ তৈরি হচ্ছে, যে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, সেই তাই সেটাকে ইউজ করে পশ্চিমবাংলার হিন্দুদেরকে ভোট ব্যাংক হিসেবে কাজে লাগাতে চাইছে। তাই জন্য তারা রাস্তায় নামছে, তাই জন্য তারা সেটাকে একটা প্রচার এ করছে।
তাহলে কি সেই ভোট ব্যাংক বাঁচাতেই মমতা ব্যানার্জিও শান্তি বাহিনী পাঠাতে বললেন bangladesh? এটাও তো কোনো এখতিয়ার নেই মমতা ব্যানার্জির বলার।
হ্যাঁ, না, Mamata Banerjee আমার ঠিক জানা নেই কী বলেছেন। শান্তিবাহিনী পাঠানো যেতে পারে যদি সেটা ইউএনের মনে হয়, ইউনাইটেড নেশনের যদি মনে হয়, এটা Mamata Banerjee বলাতে হবে না। ইউনাইটেড নেশন যদি মনে করে যে সেখানে দেশের সরকার চালাতে পারছে না, তখন মানে
bangladesh এ যদি শান্তি বাহিনী লাগে bangladesh সেটা অ্যাপ্লাই করবে, রাষ্ট্রসংঘকে bangladesh জানাবে, কিন্তু পরবর্তী দেশের একটা রাজ্যের শুধুমাত্র প্রধান হয়ে তার কি বলার এখতিয়ার থাকে? এই প্রশ্নটা উঠতে শুরু করেছে এখন।
তিনি এমনি মন্তব্য করে থাকতে পারেন, কিন্তু তার তিনি কোনো আবেদন করতে পারেন না, মানে কোনো অ্যাপ্লিকেশন করে সেটা জানাতে পারেন না ইউএনকে, যেহেতু আপনি পাঠান। ইউএনের যদি মনে হয় যে গণ মানে গণবিক্ষোভ হয়েছে এবং সেখানে গৃহযুদ্ধ চলছে, সেক্ষেত্রে সেখানে পাঠাতে পারে। ইউএনের সেই এখতিয়ার আছে। কোনো দেশের ক্ষেত্রে যদি সেখানে শান্তির অবস্থা একদম বিঘ্ন ঘটে সেক্ষেত্রে হবে, কিন্তু আমরা আশা করছি সেটা না হয়ে দ্রুততম একটা ইলেকশনের মাধ্যমে, একটা ভোটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার সেখানে আসুক এবং বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক বজায় থাকুক, ভালো সুসম্পর্ক বজায় থাকুক। কারণ আপনি প্রতিবেশীকে কখনো চিহ্নিত করতে পারবেন না, মানে নির্বাচন করতে পারবেন না, প্রতিবেশী আপনার সবসময় থাকবে। একটা রাষ্ট্র আপনার যে প্রতিবেশী, সেই রাষ্ট্রের সঙ্গে আপনাকে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে। ইন্টারন্যাশনাল ট্রেডের জন্যও যেমন, অর্থনীতির জন্যও যেমন, বাংলাদেশের লোকেদের জন্যও তেমন। কারণ বাংলাদেশের লোকেরাও পশ্চিমবাংলায় এসে চিকিৎসা পেয়ে থাকেন। তাদের যদি এখন bangla ভারতবর্ষের চিকিৎসকরা বলেন যে আমরা চিকিৎসা করব না, সেক্ষেত্রে তারাও সমস্যার মুখে পড়বেন। এবং বাংলাদেশের মানুষের অবস্থা কিন্তু আজকে ইলিশ মাছ খাওয়ার মতো নেই, তাদের অবস্থা এখন ইলিশ মাছের কাঁটা খাওয়ার মতো শুধু। তাই জন্যে সেখানে তাদের অর্থনীতি, তাদের দেশের লোকেরও উচিত যে কীভাবে তাড়াতাড়ি ভোট করে একটা সুষ্ঠুভাবে গণ প্রক্রিয়ার গণতন্ত্র ফিরিয়ে আনা যায়, সেটার জন্যে তাদের চেষ্টা করা উচিত। ইউএন এসে গেলে, ইউএন যদি আর্ম ফোর্সেস পাঠিয়ে দেয় সেক্ষেত্রে, মানে শান্তি বাহিনী যদি পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু এটা আরও দীর্ঘায়িত হবে, জিনিসটা অন্যদিকে চলে যাবে। তার জায়গায় আমার মনে হয় দ্রুত ইলেকশন করে একটা সরকার আসুক এবং বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক সুসম্পর্ক বজায় থাকুক।
শান্তির জন্য নোবেল পেয়েছেন ইউনূস। এখন অনেকেই প্রশ্ন তুলছেন যে বিবেচনা করা উচিত নোবেল কমিটির এই বিষয়টা নিয়ে, নোবেল ফিরিয়ে নেওয়া উচিত।
দেখুন, এই যে শান্তির জন্য নোবেল পুরস্কার এমন অনেকেই পেয়েছেন দেখা যাবে যারা হচ্ছে পৃথিবীতে তাদের বিরুদ্ধে যুদ্ধের অপরাধের এই আছে, দোষ আছে, দোষারোপ করা হয়েছে, সেরম লোকও শান্তির পুরস্কার পেয়েছেন, নোবেল পুরস্কার। এবং শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, হিটলারেরকেও এই নোবেলের শান্তির পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছিল, কিন্তু তিনি পাননি, কিন্তু তার নামও মনোনীত করা হয়েছিল। তো কে শান্তির দূত, এটা একটা মার্কিন চক্রান্ত, মার্কিনীদের পছন্দে এবং ইউরোপিয়ান নেশনসের পছন্দতে যাদের যাদেরকে মনে হয় তাদেরকে শান্তির দূত হিসেবে দেওয়া হয়। সবাই যে সত্যিকারের শান্তির দূত তা নয়, মহাত্মা গান্ধীকেও শান্তির দূতের এই মনোনয়ন ছিল, কিন্তু উনিও পাননি। তো এই জিনিসগুলো শান্তির দূত বলে ওনাকে মনে এখন তো মানুষ মনে করছে, অন্তত আমাদের দেশের মানুষ তো মনে করছেন, এবং বাংলাদেশেরও অনেক মানুষ, এবং সেটা মুসলিম হিন্দু অনেক মানুষই বুঝতে পারছেন যে তিনি যেটা করছেন সেটা বাংলাদেশের অর্থনীতিকে এবং বাংলাদেশের ভবিষ্যৎকে পুরো অন্ধকারের দিকে ঠেলে নিয়ে চলে যাচ্ছেন।